नजरों से खुद को तू देख मेरी जान।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
না না না, আমি হেনার প্রতি আসক্ত না হলে এই মেয়েটার প্রতি আমি বেশি একটু আসক্ত হয়ে গেছি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। পরে ভিডিও চলো দেখে আসি।
আমি নিশ্চিত তুমি কোনো মেয়ের সাথেই আছো।
আমি তো তুমি বিশ্বাস করো, আমি আমার বন্ধুর বাসায় এসেছি। আচ্ছা, বিশ্বাস না করলে আমার বন্ধুর সাথে কথা বলো।
হ্যাঁ, কি আপু?
শালার পুত।
আমার লাগে তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
নিজেকে প্রমাণ করার কোনো ইচ্ছাই নাই, সময় হলে এমনিই দেখতে পারবা কতজন চিনে আমায়।
আরে কাহিনীটা আমি কিছুই বুঝলাম না। যাই হোক, এখন যে কাহিনী দেখাবো।
Music.
दीदी बोला था ना तूने?
बोला तो I love you भी था, वो तो भूल गई तू। मजाक कर रहा हूँ, जा रहा हूँ जा रहा हूँ।
What is love?
कलियों जैसा हुस्न छुपाया हर अदा में।
আপনার বুদ্ধি
পরিশ্রম হয়তো চেহারা নষ্ট করে দিবে, কিন্তু ভবিষ্যৎ না।
যাই হোক, সাইড মিউজিকটা আমি দিলাম, ওরা দিল কপিরাইট করবো। তারে না রে না রে না রে তারে না রে না।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
এই বন্ধুরা, অত দেখো না, আবার ক্রাশ খেয়ে যাবে, বুঝো না কেন? অত দেখার দরকার নাই।
Music.
ঠিক আছে, ঠিক আছে।
ভালো লাগে।
তো দূর হো জামি ও সাগর দিয়া ਛੱਲਾਂ ਵਾਂਗੂ ਜ਼ਿੰਦਗੀ ਐ ਬੜੀ ਟੇਢੀ ਮੇਢੀ।
স্বাধীন, তুমি কালকে রাতে দুই ঘন্টা ফেসবুকে ছিলা, ঠিক আছে, এক ঘন্টা মেসেঞ্জারে ছিলা, ওকে, আধা ঘন্টা ফ্রি ফায়ার খেলছো, এইটাও বুঝলাম, কিন্তু তুমি দুই মিনিটের জন্য গুগলে কি করছিলা বলো স্বাধীন, বলো।
আরে রুচি তো হইবই, কলিকাতার হারবাল খাওয়া শুরু করছো না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমার তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও না।
এর গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইতেই, ওকে গাইতে না দিলে আজকের এই অনুষ্ঠান আমি শুরুই করতে দেবো না। না, শুরু করো।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?